আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশে বাজুস কর্তৃক সুখবর উপর সুখবর দিচ্ছে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন অর্থাৎ বাজুস, বা যেখান থেকে বাংলাদেশের সোনার দাম নির্ধারণ করে দেওয়া হয়। টানা 3 ধাপে কমানো হয়েছে সোনার দাম। গত 22 তারিখে এক ধাপ কমানো হয়েছিল 22 ক্যারেটের প্রতি ভরিতে প্রায় ৮,৩০০ টাকা এবং 27 তারিখে কমেছে ১,০০০ টাকা। আর 28 তারিখ অর্থাৎ গতকালকে বাজুসের এক প্রেস বিজ্ঞপ্তিতে সোনার দাম ৩,৬৭৩ টাকা কমেছে 22 ক্যারেটের প্রতি ভরিতে। তো আজকে কত টাকা কমেছে 18, 21 ও 22 ক্যারেটের প্রতি ভরির দাম এবং এক ভরি এক আনা এবং ১ গ্রাম সোনার দাম কত রয়েছে সেটা আমরা দেখে নেবো এই মুহূর্তে। চলুন শুরু করা যাক। 18 ক্যারেটে ১ গ্রাম স্বর্ণ কিনতে গেলে আজকে বাজারে আপনার খরচ হচ্ছে ১৪,৩৩০ টাকা। একই সাথে 18 ক্যারেটের এক আনা সোনার দাম থাকছে ১০,৪৪৬ টাকা এবং এক ভরি 18 ক্যারেট স্বর্ণ কিনতে গেলে এই মুহূর্তে আপনার খরচ হচ্ছে ১,৬৭,১৪৫ টাকা। চলুন এখন দেখি না যে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর ক্যারেট ২১ ক্যারেটের কি পরিস্থিতি। ২১ ক্যারেটও কমেছে সোনার দাম। ২১ ক্যারেটের প্রতি ভরিতে ৩,৪৯৮ টাকা কমে ১ গ্রাম ২১ ক্যারেট এর দাম নির্ধারণ করা হয়েছে ১৬,৭১৮ টাকা এবং একই সাথে এক আনা ২১ ক্যারেট সোনার দাম নির্ধারণ করা হয়েছে ১২,১৮৭ টাকা এবং এক ভরি ২১ ক্যারেট স্বর্ণ কিনতে গেলে এই মুহূর্তে আজকের বাংলাদেশের বাজারে আপনার খরচ হচ্ছে ১,৯৪,৯৯৮ টাকা। এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত সোনার দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে সরকার কর্তৃক ৫% ভ্যাট এবং বাজুস কর্তৃক সর্বনিম্ন ৬% মজুরি নির্ধারণ করতে হবে, এটা জানিয়েছে বাজুস। তো চলুন দেখে নেওয়া যাক এই মুহূর্তে বাংলাদেশের সর্বোচ্চ ক্যারেট অর্থাৎ সবার প্রধান আকর্ষণ ২২ ক্যারেটে কি পরিস্থিতি। ২২ ক্যারেটের সর্বশেষ দাফে কমেছে ৩,৬৭৩ টাকা, অর্থাৎ গতকালকে সন্ধ্যায় বিজ্ঞপ্তিতে এই দামটি ঘোষণা করা হয়েছে, যেটা ২৮ তারিখ আজকে থেকে সারা বাংলাদেশের বাজারে কার্যকর হচ্ছে। এই মুহূর্তে ১ গ্রাম ২১ ক্যারেট সোনা ২২ ক্যারেটের সোনার দাম থাকছে ১৭,৫১৪ টাকা এবং এক আনা ২২ ক্যারেট সোনার দাম থাকছে এই মুহূর্তে ১২,৭৬৭ টাকা। আর ২২ ক্যারেটের একবার সোনার দাম জানার আগে বলে রাখে, যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমাদের চ্যানেলে প্রতিদিন স্বর্ণের আপডেট জানিয়ে দেওয়া হয় সবার আগে, কেননা এখন কমতে শুরু করেছে সোনার দাম। তো প্রতিদিন সবার আগে সোনার দাম পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ২২ ক্যারেটের এই মুহূর্তে এক ভরি সোনার দাম থাকছে ২,০৪,২৮৩ টাকা, যেটা কিনা ২২ ক্যারেট প্রতি ভরি ছিল ২,১৭,০০০ টাকা, ওখান থেকে ১৩,০০০ টাকা কমেছে টানা তিন দিনের পরপর কমতিতে। তা আগামীকালকে ভিডিওতে আপনাদেরকে আরও জানিয়ে দেবো এই মুহূর্তে পুরাতন গহনার দাম কত থাকছে আর রূপার দাম কত থাকছে, সবকিছু বিস্তারিত জানতে পারবেন। আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।